হুম, না না বাবা, আপনারা না বড্ড বড় বড় কথা বলেন, কিন্তু কাজ কাজ মোটেই ঠিক করে করেন না। আরে আপনাকে তো পলিশ করার জন্য দিয়েছিলাম না, আগে শুনুন বলছি, খুব ভালো করে পলিশ করতে হবে ওই সোনার হারটা। হ্যাঁ, খুব ভালো করে পলিশ করবেন যাতে দেখে একদম নতুন মনে হয় ওটা। হ্যাঁ আমি রাখছি। এরাও যে না সত্যি।
আচ্ছা, এসব কিসের প্রস্তুতি চলছে?
আরে জামাইবাবু জীবন, তুমি জানো না আমাদের বাবু না বৌমাকে এই বাড়িতে বউ সাজিয়ে নিয়ে আসছে।
সায়নীকে ফিরিয়ে আনছে শুভ?
হ্যাঁ তবে না তো কি। আর আরে আমিও ঠিক করে ফেলেছি যে কোনো কিছুতে একটুও কমতি রাখবো না।
এ কথা আপনাকে শুভ বলেছে?
হ্যাঁ শুভই তো। দেখো আবার সেই শ্যাঁকড়ার ফোন। এক্ষুনি আমি ওকে বললাম কি কি করতে হবে, আর দেখো একে কিছুই বুঝতে পারছে না। দু মিনিট, হ্যাঁ ব্রিজেশ দু মিনিট, ওর সঙ্গে কথাটা বলেই আসছি। আরে ভাই, গঙ্গা যমুনা পালিশ হলো যে সোনার রূপো দিয়ে পালিশ।
শোনো, চলে এসো, জলখাবার তৈরি।
শুভর প্রতি খুব মায়া, তাই না?
এসব কি বলছো?
শুভ সায়নীর বিয়ের প্রস্তুতি চলছে, আর তুমি তোমার মোহমায়ার চক্করে পড়ে মাকে সায়নীর ব্যাপারে সব বলে দিয়েছ। তুমি
আমি কাউকে কিছু কিছু কেন বলবো? নাভিয়াকে নিয়ে আমি মিথ্যে দিব্যি দেব? ভাবলে কি করে তুমি?
তুমি কিচ্ছু বলনি?
আরে বলিনি আমি কিছু।
তাহলে শুভ সত্যিটা জানতে পারেনি তো? তুমি যদি না বলো তাহলে কে বলল?
আমি জুস খাবো, আমি জুস খাবো, আমি জুস খাবো।
এই নে। মা দেখো, খাবার দাবার না খেয়ে শুধু জুস খেয়ে যাচ্ছে।
সানি, যদি সবসময় জুস খাও আর খাবার না খাও তাহলে শরীর কি করে ঠিক হবে?
তা নয় ঠাকুমা, মা বলে যে জুসটাও খুব হেলদি।
এই তোকে কতবার বলেছি খাবার সময় একটাও কথা বলবি না, চুপচাপ খা।
এসব কিছু মিথ্যে। এটা না আমার পরিবার, না এরা আমার নিজের লোক। আমাকে ঠকানো হচ্ছে। শুভ ঠিকই বলেছে, আমি প্রীতি নই, আমি সায়নী। এবার আর না, যেভাবেই হোক আমাকে এখান থেকে বেরোতেই হবে। আরে তোমার ফোন বাজছে, দেখো ব্রিজেশ বলে কেউ করেছে।
দাও আমায়। হুম,
আমি তোমাকে সতর্ক করেছিলাম যে বেপরোয়া হয়ে উঠলে সবকিছু শেষ হয়ে যায়, কিন্তু তোমার অহংকারের বশবর্তী হয়ে তুমি আমার কথা শোনোনি। এবার দেখো এর পরিণতি। শুভ জেনে গেছে যে তোমার প্রীতি ওর সায়নী, আর ওর সায়নীর স্মৃতিশক্তি হারিয়ে গেছে। এবার দেখে নিও কিভাবে ও সায়নীকে তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসে। আর হ্যাঁ, আর একটা কথা মনে রেখো, যদি আমি ফেঁসে যাই না, তাহলে তুমিও আমার সাথে যাবে। জানো সেটা কোথায়? জেলের হাওয়া খেতে, বুঝেছ?
ঠিক আছে ভাই।
জানি না তখন কে দাঁড়িয়েছিল যখন আমি এই গাধাটাকে আমার কাজের জন্য বেছেছিলাম।
আমি বলছিলাম কি,
হুম,
তুমি তো ডাক্তার তাই না? তাহলে তুমি ক্লিনিকে যাও না কেন?
মানে হঠাৎ করে তুমি ক্লিনিকের ব্যাপারে জিজ্ঞাসা করছো?
না আসলে হঠাৎ মাথায় এলো তো, ক্লিনিকে তো অনেক পেশেন্ট হয় তাই না? অনেকক্ষণ ধরে ওয়েটও করতে হয় পেশেন্টদের।
এ তুমি কিরকম স্ত্রী? হ্যাঁ, সারা পৃথিবীর স্ত্রীরা চায় যে তাদের স্বামী তাদের চোখের সামনে থাকুক, আর তুমি তুমি চাও যে আমি আমি ক্লিনিকে যাই কেন?
না আমি সেভাবে তোমাকে বলতে,
না, এটা কি মানে ছিল? কি মানে ছিল বলো আমাকে, কি মানে ছিল?
ডাক্তাররা তো ভগবানের রূপ হয় তাই না? তোমাদের জন্য তো কত জীবন বাঁচে মানুষের। আর আমার তো গর্ব হয় এটা ভেবেছে আমি একজন ডাক্তারের স্ত্রী। সত্যি।
হ্যাঁ বাবা, we are so proud of you.
হ্যাঁ, দেখো, আমি চাই যে তুমি প্রত্যেক দিন ক্লিনিকে যাও, আর আমি বাড়িতে তোমার জন্য অপেক্ষা করি। আর যখন তুমি বাড়ি ফিরবে ক্লিনিক থেকে, আমরা সবাই মিলে একসাথে খাবার খাবো, একদম স্বাভাবিক পরিবারের মতো। আর কিছু না গো।
বসো। তুমি চাও না যে আমি ক্লিনিকে যাই? ঠিক আছে, আজ থেকে যাব। খাবার খাওয়া যাক।
কি হলো, কিছু ভুলে গেলে?
এক মিনিট,
কি হলো, কি ছিল?
কিছু না, এটা দাও, আমরা ব্যাগটা দাও।
আমি তোমাকে গাড়ি অব্দি ছেড়ে দিচ্ছি।
আরে এত লোড নেওয়ার কি আছে প্রীতি, তুমি ব্যাগটা দাও, আমি চলে যাব, ঠিক আছে? হুম,
আরে তুমি বাড়ি থেকে দরজাটা কেন বন্ধ করে দিলে? শোনো শোনো শোনো, তুমি আমার কথাটা তো শোনো। এরকম লক করে কেন যাচ্ছ?
তুমি এত চিন্তা করো না, গিয়ে চুপচাপ বসে থাকো ঘরে।
এগুলো করার কি দরকার?
প্রীতি, তুমি এত চিন্তা করছো কেন? এটা আমি রোজই করি, যখনই আমি ক্লিনিকে যাই বাড়িতে এভাবেই তালা দিয়ে যাই, যাতে আমার পরিবারের সবাই সুরক্ষিত থাকে।
কিন্তু তুমি,
তুমি যাও, আরাম করো অথবা নিজের অন্য কাজ করো, ওকে?
প্রীতিমা,
কি হয়েছে?
এটা কিরকম ব্যাপার হচ্ছে মা? তোমরা কেউ কিছু বলো না কেন? এরকম দরজা বন্ধ করে কে চলে যেতে পারে? যদি কোনো এমার্জেন্সি হয়ে যায়, আমাদের যদি বাইরে যেতে হয় তাহলে?
এরকম কিছু হবে না মা, ও যেটা ভেবেছে সেটা ঠিকই ভেবেছে, ও আমাদের সুরক্ষার জন্যই করে।
কিন্তু মা তবু এরকম। মা, তোমার এটাকে ঠিক মনে হয়? আমরা কোনো অপরাধী না যে এভাবে আমাদের আটকে রেখে যেতে হবে।
আরে বৌদি, তুমি টেনশন করো না, দাদা তাড়াতাড়ি চলে আসবে।
চল আয়, ভেতরে আয়, অনেক কাজ পড়ে আছে, চল।
আমি এইভাবে এই সুযোগটাকে হাতছাড়া হতে দেব না। যেভাবেই হোক আমাকে এই বাড়ি থেকে বেরোতেই হবে।
কেউ আছো? কেউ আছো এখানে? আমাকে সাহায্য করুন প্লিজ। কেউ আছেন? কেউ আছেন এখানে?
এটা কি করছো তুমি এখানে? যদি ছেলে জানতে পারে না তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
তাতে আমার কোনো যায় এসে যায় না। যেভাবেই হোক আমাকে এখান থেকে বেরোতেই হবে। আমাকে অন্য কিছু নিয়ে আসতে হবে। অন্য এখানে নিশ্চয়ই কিছু না কিছু থাকবে। এতে তো কিছুই হবে না। হ্যাঁ, এটা এটাতে এটাতে কিছু হবে না। অন্য কিছু অন্য কিছু খুঁজতে হবে ওই ওই লোহার জালটাকে কাটার জন্য। এটা এটাই ঠিক হবে। এটা দিয়ে ওই জালটা কেটে দিতে পারবো। নিরুদ্দেশের বিজ্ঞাপন? এটা কি? এটা তো চার বছরের পুরনো। এর মানে এর মানে শুভ শুভ ঠিকই বলছিল, ওই লোকটা ভীষণ বিপজ্জনক।
এর মধ্যে কেউ কেউ এর পরিবার নয়। ওদেরকে ব্যাপারটা জানাতেই হবে, জানাতেই হবে ওদের, আর দেখাতেই হবে এগুলো।
আরে বাবা, কোথায় চলে গেল ছেলেটা? এতক্ষণে তো চলে আসার কথা ছিল। দেখ, একটা ফটো পাঠিয়েছি আমি তোকে, মন দিয়ে দেখ ছবিটা। এই লোকটাকে খুন করতে হবে।
আপনি টেনশন করবেন না, কাজ হয়ে যাবে।
আর একটা অ্যাড্রেসও পাঠিয়েছি তোকে। যখনই এই লোকটা বাড়ি থেকে বাইরে বেরোবে, উড়িয়ে দে লোকটাকে।
ঠিক আছে,
আর মাথায় রাখিস, মার্ডার যেন না মনে হয়, যেন মনে হয় অ্যাক্সিডেন্ট।
আপনি চিন্তা করবেন না।
বৌদি, মা,
প্রীতিমা,
বৌদি তুমি এটা কি করছো? প্লিজ তুমি এমন কিছু করো না যার জন্য আমাদেরকেও শাস্তি পেতে হয়।
শাস্তি? কিসের শাস্তি? ও তো তোমার দাদা, ও তোমার দাদা হয়ে তোমাকে শাস্তি কেন দেবে? আর মা, ও তো তোমারই রক্ত, তোমার ছেলে, তাহলে তুমি কেন এত ভয় পাচ্ছ? তাহলে তুমি ওকে আটকাও না কেন? আমি বলছি, আমি বলছি কেন তোমরা ওকে আটকাতে পারো না। কারণ তোমাদের দুজনের সাথে ওর কোনো সম্পর্কই নেই, না ও তোমার ছেলে আর না ও তোমার দাদা।
একে তো ভুল করছো, তার উপর এসব কি বাজে বকছো?
আমি বাজে কথা বলছি? আমি বাজে কথা বলছি না মা, এই দেখো, এটা হলো সত্যি। এই দেখো নিকি, এটা বাজে কথা নয় মা, এটাই সত্যি।
এটা কি করে হতে পারে বৌদি? আমি এত বছর ধরে হারিয়ে গেছি আর আমার কিছু মনেই নেই। তার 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 মানে হলো যে উনি উনি আমার মা নন।
হ্যাঁ নিকি, না উনি তোমার মা আর না ও তোমার দাদা।
এটা কি করে সম্ভব যে আমার কিছু মনেই নেই?
মা, এই জন্য আমাদের কোনো কিছু মনে নেই, কারণ উনি রোজ আমাদের ওই বিষাক্ত ওষুধটা খাওয়ান, যাতে আমাদের কোনো কিছু মনে না থাকে।
তার মানে এটা হলো যে আমাদের পরিবার অন্য কোথাও আছে।
হ্যাঁ নিকি, আমাদের পরিবার এখনো হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে।
আমরা কি করে জানতে পারবো?
তার জন্য তোমাদের দুজনকে আমার ওপর ভরসা করতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে। প্রথমে তো এই ওষুধ খাওয়াটা আমাদের বন্ধ করতে হবে, দেখবে আস্তে আস্তে সমস্ত কিছু মনে পড়ে যাবে। আমি দুদিন শুধু এই ওষুধটা খাইনি, আর আমার আস্তে আস্তে আমার অতীতের সমস্ত কথা কিন্তু মনে পড়ছে। আমার এরকম মনে হয় যে আমি প্রীতি নই, আমি প্রীতি নই, আর তোমাদের তোমাদের পরিচয় কিন্তু আলাদা।
এখন আমরা কি করব মা? যদি ওই শয়তানটা জানতে পারে আমাদের সব মনে পড়ে গেছে, তাহলে ও আমাদের মেরে ফেলবে।
এত বছর পরেও হয়তো আমাদের পরিবার আমাদের খোঁজা বন্ধ করে দিয়েছে।
নিকি, কিন্তু আমরা তো হার মানতে পারি না। যেভাবেই হোক আমাদেরকে এখান থেকে বেরোতেই হবে। আমাদের এখান থেকে সোজা পুলিশ স্টেশনে যেতে হবে, আর পুলিশের সাহায্য নিয়ে আমরা আমাদের পরিবারের কাছে ফিরতে পারবো।
হ্যাঁ প্রীতিমা, তুমি একদম ঠিক বলেছ। এই শয়তানটার হাতে মরে যাওয়ার থেকে তো নিজের পরিবারকে খুঁজতে খুঁজতে মরে যাওয়া ভালো।
হ্যাঁ মা,
আমাদের আমাদের যে করে হোক এখান থেকে বেরোতে হবে বৌদি।
আমরা সবাই খুব তাড়াতাড়ি নিজের পরিবারের সাথে থাকবো।
মা প্রীতি, মনে হচ্ছে ও এসে গেছে। এখন এখন আমরা কি করব?
মা, এত ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমরা আমরা সেভাবেই থাকবো যেভাবে এতদিন আছি। তুমি আমাকে এটা দিয়ে দাও, তোমরা যাও নিজের কাজ করো, ওনার যেন একদম সন্দেহ না হয়।
বৌদি, আমরা এখান থেকে পালাবো কি করে?
সমস্ত কিছু হয়ে যাবে, যাও এখন কাজ করো।
দরজায় তো তালা ঝুলছে, তার মানে বাড়িতে কেউ নেই।
এটা তো ওনা, উনি না, এটা অন্য কেউ। কেউ আছেন? কে এই লোকটা?
শুভ,
শুভ, শুভ, শুভ, আমি এখানে আছি। শুভ, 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 আমাকে সাহায্য করো একটু, দাঁড়াও প্লিজ। শুভ, শুভ, শুভ,
সায়নী,
এখানে, এখানে জানালার কাছে এসো। শুভ, হ্যাঁ হ্যাঁ, আমি এখানে, এখানে এসো প্লিজ।
সায়নী, সায়নী, সায়নী,
আমি এখানে আছি, এখানে আছি আমি।
সায়নী, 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 তুমি তুমি ঠিক আছো?
না, আমি একদম ঠিক নেই। যেভাবেই হোক আমাকে এখান থেকে বার করে নিয়ে যাও।
কি হয়েছে?
ওই লোকটা আমাদেরকে এখানে আটকে রেখে চলে গেছে। প্লিজ আমাদেরকে এখান থেকে বার করো, আমাদেরকে সাহায্য করো
তুমি চিন্তা করো না, আমি চলে এসেছি এখানে।
প্লিজ।
দেখছি কি করা যায়। কোনো লাভ হচ্ছে না।
এখানে তো ভাঙারও কিছু নেই। আমিও চেষ্টা করছি কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছি না। শুভ, শুভ, ওই লোকটা এসে গেছে। ও এসে গেছে। তুমি তুমি যাও এখান থেকে। ও ও দেখে ফেলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তাড়াতাড়ি চলে যাও এখান থেকে।
হ্যাঁ, আমরা এখন কি করব মা?
মা, মা কিচ্ছু হবে না, তুমি নিজের কাজ করো।